আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে।
এই যে গরম গরম জিলাপি নিয়ে এসেছি তোমাদের জন্য।
তো আজকে আপাদের বাসায় দাওয়াত আমাদের সবাই, তো ভাইয়ার জন্য
এই জিলাপি
গরম জিলাপি।
আমাদের দাওয়াত দিচ্ছে সবাইকে।
মসজিদ থেকে দিছে।
আরে না, এই যে গরম গরম বাজতেছে।
তো তো বড় আপাদের বাসায় গ্যাস নেই, আমাদের বাসায় রান্না করতেছি।
এই যে আমাদের মানে প্রবাসী জামাই মসজিদে নাকি গরম গরম জিলাপি দিতেছে, নিয়ে আসছে, বুঝছে।
ধরেন ধরেন। তো আপনার ভাই ওদিকে গরম গরম জিলাপি বানাইতেছে, সেজন্য নিয়ে আসছে সবার জন্য।
এই যে একটা ফ্ল্যাট বিক্রি করবো।
তাই
হ্যাঁ
দেখি দেখি।
অনেক কিনবা ফেলাট। তা শুধু কোন জায়গায় কি আছে সেইটা ব্যস্ত হয়ে গেছে কেনার জন্য।
দেখি,
উত্তর কাফরুল ঝিলপাড় বরিশাল। ফ্ল্যাটের ভিতরের কাজ ছাড়া প্রতিটি 60 লাখ টাকা আর সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ 68 লাখ টাকা।
কত টাকা চাইছে?
মানে কাজ ছাড়া 60 লাখ আর 8 লাখ বললে কাজটা সব করে দিবে নতুন।
হ্যাঁ, কাজ করে দিব নাকি?
যেহেতু জমির শেয়ার বিক্রি হবে তাই রেজিস্ট্রেশনের খরচ 30,000 টাকা লাগবে শেয়ারিং এ, বুঝছো? বড় ফ্ল্যাট।
তো ঠিক আছে, দেখা যায় মনে।
আমরা তো বড় শেয়ারি।
এদিক দিয়ে আপা মুরগি সব কিছু পাঠাই দিছে, আমাকে বলছে রোস্টটা করার জন্য। তো রোস্টটা হ্যাঁ দেখ ভাবি, গরম ইয়া গরম চুলা কমান।
ইয়ে খুকু আর্মির লোকেরা করতেছে।
এটা কি দেশিটা মুরগি?
ও
হ্যাঁ,
দেশি মুরগি তাহলে
না, ও আপার বাসায় গ্যাস নাই।
তো এদিক দিয়ে আপার বাসায় গ্যাস নাই, তো আমার বলতেছে রোস্টটা আমার রান্না করতেছে। তা আমি এখন নামাজ পড়ে আসলাম। ফ্ল্যাট কিনবা?
এটা আর্মির লোকেরা ওইটা দেখ, ওই যে ইয়া শেয়ারিং এর মাধ্যমে হইতেছে।
হ্যাঁ,
68 লাখ টাকা পড়বো।
তাহলে যোগাযোগ করো, সমস্যা কি? তো এই যে আমার ভাবিও চলে আসছে,
এটা সমান আর কি।
কিসে
আচ্ছা, হুম,
ননদের জামাই আসছে বলে কথা। তাহলে
নন্দের জামাইরে পিটাইতেছে।
ফ্ল্যাট এরিয়া কি মসজিদ থেকে গিফট করছে?
ফ্ল্যাট কিনবেন নি সেটা কইতাছে।
দাম তো অনেক
মানে
কি না কোন জায়গায় এটা?
ঝিলপাড় কোথায়?
চিনি না তো।
আমি চিনি না।
এদিকে আমি রোস্টটা বসাইতেছি, বাদাম তো ভাবি
বাবা।
এই যে ওদিকে হইব, ওদিকে।
জিলপার কি এদিকেই?
গরম গরম জিলাপি আনছি, দেখি চেক করি।
দেখতে হবে।
এই এই পেটুক জামাই, এই যে পেটটা, পেট নিয়ে জিলাপি খায়।
এই যে, আরে আমার তো মনে করেন গেটটার সামনে বাড়িতে।
জামাই আমাদের থেকে বেশি লম্বা, উপর দিকে তাকায় ভিডিও করতে হয়।
ধরো না,
না, এত আবার খাওয়া যাইব না,
কর না, বউ থেকে লম্বা।
নাও,
খাইব না, বেজে
বাটুলি হয়ে যায় যারা একসাথে।
দেখছো সেই স্বাদ।
খা খা, আমার দাঁত ব্যথা, আমি খাইতে পারবো না, তোরা খা।
আসলো গরম গরম মজা অন্যরকম।
ওদিকে দেখান
তোর জামাইরই তো দেখাইলাম এতক্ষণ, এখন তোরে
আরে
হুম
দেখাই কি রান্না করস।
মিষ্টি মুড়ে ধরে যেতেছে।
হুম
ইয়া এই
দেখি রান্না লাগবো
না,
মাত্র ইয়া করছে না।
আমরা।
গরম গরম জিলাপি ভালো তো, ক্যামেরা উপরে ধরেন দিয়েছেন।
হ্যাঁ,
এটা হলো ইয়া করে দেওয়ার পরে একটু পানি দিয়া,
হ্যাঁ, বাদাম বাটাটা দিয়ে দিতেছে। কাজু পেস্তা না বলে না?
হ্যাঁ একসাথেই।
বাজারে কি দেশি মুরগি নেই?
হ্যাঁ, দেশি মুরগি আছে, সবই আছে।
মেহমান বাড়িতে গেলে না দেখবি তুই বাসা থেকে বক মারলে হইব, কারণ আমরা কি রান্না করতেছি, গ্যাস নাই দেখে না এটা রান্না করতেছি।
বেড়ান বনে রান্না
দাওয়াত দিছে, দাওয়াতের বাড়িতে।
মানে আমার মিষ্টিটা মজা আছে না?
হ্যাঁ, এত মিষ্টি আমার ধরে যায়, আমি খাইতে পারি না।
পারোটা কি?
খাইতে পারস নাই? ওই যে গরম যে
ওদিকে ধরেন ক্যামেরা।
অত মিষ্টি আমার খাইতে পারি না।
হ্যাঁ।
ওই যে চকলেট দিয়ে দিছে বললি, আমি একটা খাইতে পারি না।
কে?
ওইটা অনেক মিষ্টি।
ওই খাইলে কি থেকে একটু ইয়ে করে খাই, পারিয়া খাইলে অল্প একটু খাই, অত মিষ্টি খাইতে পারি না,
হুম। কেন?
তো রান্না বাড়া করতেছি আর সবাই গল্প করতেছে।
হুম। এইগুলো ফ্রিজে রাখবা নাকি?
বেড়াইতে গেলে না নিয়ে যাবি, এনে থাক, ঠান্ডার ভিতরে ঠান্ডার দরকার নেই।
ফ্রিজে রাখো বাবা, এদিকে খোলো না এখন।
কয়টা বাজে? আমি কি গোসল মুসল করবো না?
এই নে, ইয়ে খা,
ওই মিয়ারা বন্ধ করে দিছি ভাবি, বন্ধ করে দিছি তো।
হ্যাঁ থাকুক,
মিষ্টি জিলাপি খা। ওই যে গরম জিলাপি নেই।
ওই যে গরম গরম। তোর কাকির মুখ বইটা। হে নূর খাইছো জিলাপি?
আর সুডাপুরে না ডাকলো হ্যাঁ।
ডাকছে ওই যে নামাজের কথা জিগাইতে।
তো দেখেন আমাদের ফ্যামিলির এই যে সব, এই যে আমাদের পুরো ফ্যামিলির লোক, এখন
হুম হুম।
আমার কথা কি জিগাইব?
একটা কম নাই, এরা সব আগে একসাথে ছিল।
খালে হুম।
বিজ্ঞপ্তি দিছি ফারিয়ারে বিয়া দিব সামনের ফাল্গুনে, কে কে আছেন ফারিয়ার জন্য?
মাইয়া বিয়া দিব নাকি?
আচ্ছা।
মাইয়া বড়
বাইরে দিয়ে আগে ছোট মেয়ে খাওয়ানোর লেগে সবাই প্রস্তুত।
এই যে ওরে বিয়া দিব সবার আগে, ও বড় হয়ে আগে যাইতাছে।
বাইরে জেনে দিবে তো সব আমার আগে দিয়ে দিবে, আগে বিয়ে দিলে।
হুম।
দুলাভাইরা ওর লেগে খুঁজে আনবো।
নাও খাও।
না, আমাদের ফ্যামিলি সব আজকে একসাথে হয়েছে তো। তো বড় আপাদের বাসায় গেলে দেখবেন আরো সবাই। তো বড় আপাদের ফ্যামিলি একটা আর আমাদের ফ্যামিলি একটা।
দেখো তো কে এসে।
আমি কি এটা অর্ডার করবো নাকি?
এইটা।
এই টমেটো সসটা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কেমনে দেখছস?
আচ্ছা গল্প আড্ডা হোক, এদিকে আমিও বাকি কাজগুলো সারি।
হুম।
আচ্ছা রান্না শেষ করো, বাকি কাজগুলো সারি।
এদিক দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিতেছি। ভাবি টমেটো সসটা নিয়ে আসেন। তো ভাবি আপনাদের ভাই আসছে দেখে ভাবি আসছে। তো ভাবি আরো আগে আসতো, তো ভাবি ওদিকে বাসা চেঞ্জ করবে সেজন্য দেরি হয়েছে আসতে।
কেন খাবে না? হ্যাঁ, ভাল লাগে না?
হ্যাঁ টমেটো সস দেন। হ্যাঁ হয়েছে, একটু চিনি দেন। তো আপা বলতেছে আজকে রোস্টটা আমারে রান্না করতে, সেজন্য আমি বসাই দিলাম। আর আপাদের বাসার থেকে আমাদের বাসা আগে গ্যাস চলে আসে। একটু ইয়া দেখেন তো লিলু ভাবি, লবণ দিছি নাকি?
দিমু।
না না না। তো ছোটো ভাবি বলেন না আমার ছোট, সে আমার বড়, তার হাজবেন্ড আমার বড় অনেক।
দুধ জালটা দিবেন না? না কাঁচা দিবেন?
না না, কাঁচে দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষা হোক। কি করতেছে?
এই যে আমাকে ফ্রিজটা এরকম হইতো, পরে আবার নিজেই চালু হইতো।
এটা বেরো করো।
ওই পর্দাগুলো টান্না দেন তো লিল ভাবি, গুলো আসে।
না, এটা ইয়া করতে হবে, বেরো ডাইকাই না।
দেই কালকে ফোন দিত, আজকে সব বন্ধ না।
হ্যাঁ,
ওইটা লাড়া দেন তো লিল ভাবি, মশলাটা ভালো করে।
যাও।
দেখেন বিশ্ব বাহিনী আমাদের,
ভয় পাই না, আবার রাত্রে ভয় পাই।
ওই যে ফারিয়া শুধু লাফাইবই। তুমি জিলাপি খাইছো? তোমার পাপা আনছে? ইস, খাটে যাও না মা, খাটে এগুলো গেলে পড়লে পরে নষ্ট হয়ে যাবে।
আরে নষ্ট হয়ে যাবে, ওই যে পড়ছে, দেখছো?
একটা পিরিজে নিয়ে আনো মা।
তা ফ্রিজে নিয়ে খাও বাবা, ইয়ে পড়তেছে। ফারিয়া যাও, তুমি গিয়ে খাও। তুমি খাবা না কেন?
ও দাদির গরম পানি দিয়েছে থেকে? হ্যাঁ,
না দাদি না, আমি জানি না, আমি তো নামাজ পড়ছি। আর দাদি না বলে লাগবো না, ঠান্ডাই হয়ে গেছে গে।
ও বাবা রে,
যে ঠান্ডা, আমি কেন আবার গরম লাগে, ফ্যান চালাই থাকতে পারে।
আমাকে এদিকটা আবার এই যে এই জায়গার আবহাওয়াটা ইয়া করা।
ওই যে টাইলস আবার বড় ফ্ল্যাট তো বাতাস মাতাস ঢোকে, আমাকে তো ছোট জায়গা না।
দিয়ে আপনার টাকা দিয়ে দেন। আমার রোস্টটা এই যে মশলাটা ভালো করে কষায় দিয়ে দিতেছি মুরগিগুলো। এটা পুরো দুধে রান্না করা হবে, কোনো পানি দিব না। হবে তো মনে না?
হ্যাঁ হয়ে যাবে।
এটা ভাজা নেই ভাবি,
এটা ফাঁকে ফেলে দিয়েছে মনে হয়। এটা ফাঁকা দেখে মনে হয় বাজার না, যদি আগে আগে নেই মনে হয় আসলে আর দেয় না।
দুধটা ইয়া করে নিয়েছে, সারবো।
হ্যাঁ সেরে যাবে। তারা
তো এদিকে এই যে চিংড়ি মাছ দেখেন ভুনা, আপনার ভাইয়ের জন্য নিয়ে যাবে। এগুলো সকালে গ্যাস থাকতে থাকতে রান্না করে রাখছি। হপায় দুই রকম দুই পদ হয়েছে। আবার এই যে দেখেন শিং মাছের তরকারি, কালারটা দেখেন কি সুন্দর জটিল আসছে। তো এগুলো সব ডিপ করা লাগবে। আর এদিক দিয়ে এই যে চিকেনটা হলেই হয়ে যাবে। বড় আপাদের বাসা দেখা যায়, আমাদের এদিকে হালকা গ্যাস কমে, ওদের বাসা একবারে কমে যায়।
আমাকে ওই বাসায় আবার দুপুরে কম থাকে, সকাল আর রাত্রে থাকে।
তাই
হ্যাঁ, আগে সকালে তো দেখা গেছে বাড়ি হলে স্কুলে গেলে আমাদের সকালেই রান্না করতে হয়।
সকালে রান্না করে নিয়ে নেবেন। আর ওদিকে ভালো হয়েছে, সামনে তো ফায়ার ইয়ারে ক্লাস 3-তে দিবেন না?
আর হ্যাঁ সামনে হয়েছে, দেখা গেছে ওরে দিয়ে আয়া পড়লাম, এমনি হাইটে আয়া পড়লাম, ওরে আনার সময় আবার রিক্সা থাকবে।
হুম হুম, তাই ইয়াতে দিবেন গার্লসে?
এখন আরো 2 বছর 3-4 পারবো না, থ্রিতে পড়বো, ঘরে ফোরে।
ও ফোরের থেকে নে এখন।
এই বছর থেকে পড়।
একটু আর ভালো করে মশলাটা যাক, পরে দুধটা দিলেই হবে।
আবার
টেলিভিশন দেখতেছে। তো এই যে আমার পানির লাইন দিয়ে দিছে, এই যে গরম হচ্ছে, ভাবি গোসল করতে গেছে। আর এই যে আমাদের যে কার্পেটটা আমার রুমের বিছাইছি। তো আমি গোসল করে নামাজ পড়ে নিছি। তো এই ড্রেসটা পরছি, অবশ্যই বলবেন কেমন লাগছে। আর বিছনাধারী বাচ্চাদের জন্য গোছায় রাখতে পারি না, এটি বলা লাগে না। নূরবাবু দেখা যায় এখন ঠান্ডা সিজন তো, দেখেন তো কতক্ষণ পর পরে কম্বল এগুলো এই যে এলোমেলো করে রাখে। আর আমি একটু জানলা খুলে দিছি হাওয়া বাতাসের জন্য। আর বারিন্দা অনেক কাপড় চোপড় রোদ্দ হয়েছে। এই কার্টন তো ইয়ে করি নেই, কার্টনটা আপনার ভাই জিনিসপত্র নিবে, আপনাদের ভাই, আমি সব ভিউজ ভাই বোনেদের বলছি, আপনাদের ভাই ভাই। তো আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ঠিক আছে, বরাবর বাসায় কথা হবে। তো এখন ভিডিওটা অফ করি, বসাই দিলাম, তো হইতে থাকুক। আর ওদিক দিয়ে ভাইয়াকে জিলাপি দিয়ে আসি। শুধু এই জিনিসটাই ভুলে যাই, তো আমার ভাইয়াকে ভাইয়া বলি দেখে, সেজন্য আপনাদের ভাইয়াকে নাও। অনেক রে চিকুনটা পাও নাই, ধরো হাতে ধরো, আমি বসি।
না এটা মোটা হয়। বসে এই সাইডে বসো।
বাবা খাইছো? তুমি খাইছো বাড়িয়া? অনেক রস না?
হুম
আমি মিলে চলে আসলাম সামনে, দেখছেন?
হুম।
খাও।
জিলাপিটা অন্যরকম টেস্ট, গরম গরম না।
তাই
হুম।
গরম গরম জিলাপি তো ওদিকেও পাওয়া যায়। হ্যাঁ
ফোন দেন ধরে না, হেনা মোবাইলে দিছে আর ফারদিনের বেটা লাইনও নেই।
লাইনে নাই।
না, ফারদিনের লাইনও নেই।
আচ্ছা, বড় আব্বার বাসায় সবাই চলে আসলাম। তো আব্বার খাবার দিয়ে দিছে, আব্বা বাসায় খাচ্ছে, মা আসবে।
আগে
বসে যান।
বইয়া শোনো, আমরা শুধু খাইতে।
হুম।
আপনার ভাইয়া এই যে, আপনাদের ভাইয়া যে আসছে বেড়াইতে।
বেড়াইতেছি দেখো না, ফারদিন এখনো রেডি হয়নি,
হ্যাঁ এ
ফারদিন এখনো রেডি হয়নি।
হ্যাঁ।
ওরা সব মনে হয় রুমে। এদিক দিয়ে যে লাল শাক, গরুর গু, এটা কি হাঁসের মাংস? হাঁসের মাংস মনে হয় এটা। আর এটা গরুর গোস।
ফারিহা।
অন্য হচ্ছে ফারিয়া, আর হ্যাঁ নামরা ঠিক মতন ডাক্তার না, এইটাই হচ্ছে জ্বালা।
আরে ফারিয়া ডাকলেও সমস্যা নেই, ফারিহা ডাকলেও সমস্যা নেই। ফারিয়া অর্থ সুন্দরী, আর ফারিহা অর্থ হইলো গিয়ে আরেকটা ইয়ে, দুটোটাই সুন্দর, যাই যেটা ডাকে।
ওদের খাওয়াই দিতে হবে না ভাবি, নূরের খাওয়াই দেন।
না, নিজে খাইবো।
ও আজকে তো নূর নিজে খাবে।
হাত দাও, হাত দাও।
জামাই রান্না করতে।
আমি মনে করো ওর বাসায় মানুষ আইলে এমনই করে মিনু।
অনেক আনন্দ লাগে।
নেই।
এটা বলা যাবে না।
হ্যাঁ, ওগুলো সুন্দর লাগে তো। তোদের টেবিল ওইভাবেই ফালাইতে পারো, না? এই যে এটা সোফাটা নেয় নাই, তা তো দিয়ে আসো ওই বাসায়। তো এই তো বাবা তো আছে, যা দইরা দইরা নিয়ে যেতে পারে।
এই যে এইভাবে।
আবু আসো। আবু
তুমি
এই পাশে বসো। নূর এই পাশে বসো।
আমার সাথে যাবা?
চলো যাই।
শাড়ি পরতো বাবা আইবো।
পরবো না শাড়ি।
ভালো লাগে বলে।
যাও বসো।
তোমার বর্তমানে দেখলে আবার রাগ হইবে আমার।
সাকিবের ভাইয়া দিয়া।
সাকিব আয় নাই?
সাকিব ওই যে রুমে।
কো সাকিব ডাক না।
ওই বই বসে আমার খাই লাগবে।
নুরিটা দাও।
সিএনজিতে যাবো নাহলে ওভারে যাবো, সমস্যা কি?
ঠেলার নাম বাবাজি।
কি গো?
পার্টির ওই চামিচটা দাও তো, একটু জল নেই।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এরা বসছে। হ্যাঁ না বসবে না।
এইটাতে নিয়ে যা, এটা ফালা।
ওই যে মিনুরকে নিয়ে ওরা ব্যস্ত হয়ে গেছে। নূর থাক, ও ও খাবে। গরম লাগতেছে না তোর কাছে? খাওয়া দাওয়া করে দেখেন সবাই এখন মোবাইল দেখতেছে। আর দুই জালে একসাথে মিলে কিভাবে দেখে দেখেন। এই যে আমার হাজবেন্ড এই জায়গায় মোবাইল দেখতেছে সবাই মিলে। এখন চা খাবে, মেয়েরা চা বানাইতে পাঠাইছে।